হাই গাইজ, দেখেন আমাদের একটা এটা হলো নবো নবো এটা হলো স্বরাজ, ঠিক আছে। বৃষ্টি আসলে তখন আমরা এই চা দুইটাই গাড়ি বাইর করে চাষ করতে পারবো। গাইজ সবাই কমেন্ট করবেন গাড়ি কোনটা হাল ভালো হয়, স্বরাজ এমনকি কি নবো, কোনটা সব থেকে হাল হালটা বেশি ভালো হয়, একটু কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, গুড বাই। হাই গাইজ, দেখেন আমাদের একটা এটা হলো নবো নবো এটা হলো স্বরাজ, ঠিক আছে। বৃষ্টি আসলে তখন আমরা এই চা দুইটাই গাড়ি বাইর করে চাষ করতে পারবো। গাইজ সবাই কমেন্ট করবেন গাড়ি কোনটা হাল ভালো হয়, স্বরাজ এমনকি কি নবো, কোনটা সব থেকে হাল হালটা বেশি ভালো হয়, একটু কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, গুড বাই।